কৃষক ফেডারেশনের পক্ষ থেকে এই কর্মসূচিতে অংশগ্রহণকারী সকলকে সংগ্রামী শুভেচ্ছা। এই আয়োজনের যিনি মুখ্য ভূমিকা পালন করছেন জনাব শরীফ জামিল, তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আপনারা জানেন জাপান, বাংলাদেশ সহ এশিয়ার চারটি দেশে তাদের শত সহস্র কোটি টাকা বিনিয়োগ করেছে। এই বিনিয়োগের বেশিরভাগই জীবাশ্ম জ্বালানিতে করেছে। আর এই জীবাশ্ম জ্বালানি আপনারা জানেন কি পরিমাণ ক্ষতি করছে নির্দিষ্ট দেশকে এবং পৃথিবীর অন্যান্য দেশে। ইতিমধ্যেই জলবায়ুর অভিঘাতে আমাদের দেশ চরমভাবে বিপন্ন। আমার আগেকার বন্ধুরা তাদের বক্তব্যে বলেছেন, জলবায়ুর অভিঘাতে আমাদের উপকূলবর্তী এলাকা, উপকূলবর্তী যে বাসিন্দারা, তারা এক সংকটজনক জীবনযাপন করছে। প্রতি বছর ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এবং চরম আবহাওয়াজনিত ঘটনা তারা মোকাবেলা করছে। উত্তরবঙ্গে খরা এবং মরুকরণ প্রক্রিয়া চলছে। আমাদের ঋতুচক্রে ব্যাপক পরিবর্তন হয়েছে। সব কিছুই এখন অস্বাভাবিক। আজকে এমন পরিস্থিতিতে যখন দরকার একশো ভাগ নবায়নযোগ্য জ্বালানি এবং সেই জ্বালানি উৎপাদন এবং সেই জ্বালানির উৎপাদনের সুযোগও রয়েছে বাংলাদেশে। যেহেতু আমাদের দেশ ট্রপিক্যাল, প্রচুর সূর্য আলো রয়েছে, সেই সৌরশক্তি ব্যবহার করে জ্বালানি চাহিদা, তারা এই জীবাশ্ম জ্বালানি, এই কয়লা, গ্যাস, তেল এর পিছনেই ছুটাছুটি করছে। বন্ধুগণ, আজকে এশিয়ার এই চারটি দেশ বাংলাদেশ, ফিলিপিন, ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এখানে তাদের যেই ব্যাপক বিনিয়োগ, সেই বিনিয়োগ থেকে জাপানের প্রত্যাহার করা উচিত। বাংলাদেশের মাতারবাড়ি সহ অন্যান্য জায়গায় যে তারা ব্যাপক বিনিয়োগ করেছে এই ক্ষতিকর জ্বালানির জন্য, সে থেকে তাদের বেরিয়ে আসা উচিত উচিত এবং সেই আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।